হায় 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 হায়, যার রঙে রঙিন হইলেই আখেরাত গুছানো হয়ে যেত। আফসোস, আমি যুবকদের দিকে দেখলে কান্না আসে। যুবক যদি শুধু চুলটাই গুছাইত, কিন্তু আমার সমাজের যুবকরা তো চুল কাটার জন্য ডিজাইন নেটের থিকা বাহির করে। মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে চুল কাটায় না। যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে যদি রঙিন হইতো, তাহলে যুবকের আখেরাত গুছানো হয়ে যেত, বাকি জীবনটা বোনাস হিসাবে হাতে থেকে যেত। নারী যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইত, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইত, তাহলে নারীর জীবনও গড়া যেত, আখেরাতও গুছানো হয়ে যেত, জান্নাতের 8 দরজা তাকে ডাকতে শুরু করত, জান্নাতের রানী হয়ে যেত। জানি ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করত। যুবক, তুমি জান্নাতে ডেলি 70 বার পোশাক চেঞ্জ করবে। ওই পোশাক আল্লাহ কোনো কাপড় দিয়া বানাবে না, নূর থিকা সুতা বানাবে, ওই সুতার থিকা গেরে বানাবে, ওটার দিয়ে থেকে আল্লাহ কুদরত দিয়া সেলাই করে কাপড় বানাবে, কোনো দর্জি দিয়া না। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে, ডেলি 70-70 হাজার আইটেম জান্নাতের বুপের ভিতরে খাবে। 70-70 হাজার আইটেম 24 ঘন্টা রেডি থাকবে, কোনো বাবরচি পাকাবে না, কুদরত দিয়া পাকাবে, কুদরত দিয়া। সাহাবা এই জন্যই রঙে রঙিন হয়েছে। জান দিছেন কিন্তু রং ছাড়েন নাই। কি ছাড়েন নাই? কার রং? আরে বলেন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর রং। এই জমানায় বেশি দরকার ছিল না, একটা রঙই যদি ধরে রাখতাম, একটা রং, কয়টা কয়টা কয়টা, একটা রং যদি ধরে রাখতে পারতাম, যেই রঙে রঙিন করার জন্য আল্লাহ ডেলি 5 বার ডাকে। কয়বার? যেই রঙে রঙিন করার জন্য। এই জন্য হাদিসও এটাই বুঝায়, আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
ইদা সলুহাত, নামাজ ওকে তো জীবন ওকে, নামাজ পূর্ণ তো জীবন পূর্ণ, নামাজ কমপ্লিট তো জীবন কমপ্লিট। নামাজ হলো, ও যুবক, তোমার যৌবনের উৎস কি বলো তো? তোমার বাহাদুরির উৎস কি? কি যুবক বলো, তোমার বাহাদুরির উৎস কি? এই যৌবনালা দেহটাই তো, ঠিক না? না মনে হয় বোঝো নাই। হ্যাঁ, বাহাদুরির একটা উৎস থাকে না? ক্ষমতা আলাদের বাহাদুরির উৎস কি? ক্ষমতা, ঠিক না? শক্তিওয়ালার বাহাদুরির উৎস কি? শক্তি। রূপসীর বাহাদুরির উৎস কি? রূপ। টাকাওয়ালার বাহাদুরির উৎস কি? সম্পত্তিওয়ালা বাহাদুরির উৎস কি? সম্পত্তি, ঠিক না? হ্যাঁ, এরকম যোগ্যতা আলার বাহাদুরির উৎস কি? যোগ্যতা। তাহলে তোমার আমার বাহাদুরির উৎস যুবকের কি? যৌবন। বাহাদুরির উৎসই তো যৌবন, দেহটা। তুমি কি এটা ভাড়া দিবে না? বাহাদুরি দেখাবে আর এটার বিনিময় দিবে না, এটা হয়তো হয় কি করে বলেন? বিনিময় ছাড়া আপনাকে কতক্ষণ দেখবে? আজকাল তো আমাদের সমাজে ফাইলের বলে হাত পাও আছে, ফাইলের, মনে হয় বোঝেন না। ফাইলের কি আছে? ফাইলের পাও লাগায় দিলে বলে হাঁটে, নাইলে হাঁটে না। পাও লাগায় দিলে, পাও লাগায় দিলে ল্যাংড়াটাও হাঁটে, লুলাটাও হাঁটে, ঠিক না? হ্যাঁ, ল্যাংড়াটাও হাঁটে, আবার কি শুধু হাঁটে না, দৌড়াইয়া হাঁটে। কি দৌড়ায় হাঁটে, মিডিয়ায় চলে যাবে। মজার কাহিনী শুনাইতেছি আপনাদেরকে বুঝানোর জন্য। এই 15 দিন, 10 দিন, 15 দিন আগে আমারই এক আত্মীয় গাড়ি কিনছে। বিআরটিতে যত চেকিং করা দরকার হয় আর যত বিআরটির ফাইল লাগে, সমস্ত কপি বিআরটির থেকে উঠানোর পরে সর্বদিক দিয়ে প্রমাণিত এই গাড়িটা এক, ওর কাছ থেকে কিনছে। এই 10 দিন আগেই আয়সা বলতেছে এটা তো চুরির গাড়ি।
চোর ধরে নিয়ে আসছে, কিন্তু যাকে চোর ধরে নিয়ে আসছে ওর এন্টার কাগজ এখনো বিআরটিতে ওর নামে। কিন্তু প্রশাসন বলতেছে হইতে পারে ওর নামে হয়ে যেতে পারে, এক রাত্রে ও বানায় নিতে পারে, কিন্তু গাড়ি আসলে ওর না। তো যে কিনছে বলে আমি এখন বুঝবো কি করে, বিআরটির সমস্ত ডকুমেন্টস থাকার পরে বেচা বিক্রির জন্য যা দরকার হয় সরকারি এন্টার জিনিস ওকে, তাইলে আমি এখন বুঝবো কি করে? তাইলে এখন বসতে হইলে আরো সে যেতে হইব, কেননা উম্মুল কিতাবে কি লেখা আছে ওইটা দেখা আসতে হবে, ঠিক না? ওই পুরুপ আনমু তো আনমু কি করে, ওটা তো আল্লাহর কাছে, ঠিক না? দুনিয়াতে সরকার যা রাখছে ওটা পুরো এর কাছে আছে। এখন বেচারায় জীবিত থাইকো মুর্দা, যার কাছ থেকে কিনছে ও জেলে, ও তো টাকা নিয়ে নিছে, ক্যাশ টাকা ছাড়া গাড়ি বিক্রি করবে না, আর সমস্ত কাগজাত ওর নামে। প্রশাসন আইসা গাড়ি নিয়ে গেছে থানায়, পড়ে আছে গাড়ি থানাতে। এখন যে কিনছে ও তো বাইচাও বাঁচার মতো না, মরার মতো পড়ে আছে যে আমি কোথায় যাব। বুঝানোর জন্য বলতেছি, বুঝানোর জন্য। এই দেহটা দিয়া তুমি বাহাদুরি দেখাও, বাড়া দিবে না। এই জন্যই একটা রঙে যদি আমরা রঙিন হইতাম তাইলে আজকে উম্মতের এই দুর্দশা হতো না। 250 কোটি মুসলমান, একটু ওইদিকে না গেলেই হবে না। 250 কোটি মুসলমান, 60টা মুসলিম দেশ। বর্তমানে মুসলমানের মতো ঘৃণিত দুনিয়ায় কেউ নাই, লাঞ্ছিত কেউ নাই, বঞ্চিত কেউ নাই, দীক্ষিত কেউ নাই, অবহেলিত কেউ নাই। যদি তা না হইতো তাইলে 65,000 ফিলিস্তিনি এই পর্যন্ত মারা গেল। অক্টোবরের 7 তারিখে 2 বছর হবে। হাজার হাজার ট্রাক লাইনে দাঁড়ানো আছে পণ্য নিয়া, কিন্তু একটা রুটির জন্য জান দিতেছে। সারা দুনিয়া তাকায় দেখতেছে, 60টা মুসলিম দেশ তাকায় তাকায় দেখতেছে, অথচ ওরা রুটির জন্য মরতেছে, এক মুঠ খাওয়ার জন্য মরতেছে। ট্রাক দাঁড়ায় আছে, কিন্তু ইসরায়েল ঢুকতে দিতেছে না, কেউ কিচ্ছু বলে না।
এই দুর্দশা কেন? 250 কোটি, 60টা মুসলিম দেশ। বলবেন আমাদের কাছে টাকা নাই। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। 4 দেশের টাকা সবচেয়ে বড় দুনিয়া। 1 নম্বর কুয়েত, 2 নম্বর বাহরাইন, 3 নম্বর ওমান, 4 নম্বর ব্রুনাই। দুনিয়ার সবচেয়ে বড় টাকা এই 4 দেশের কাছে। ডলারের চেয়ে 5 গুণ বড়। কয় গুণ? পাউন্ডের চেয়ে বড়, ইউরোর চেয়ে বড়, দুনিয়ায় যত বড় টাকা আছে সব টাকার চেয়ে 3 3 4 4 5 গুণ বড় এই 4 দেশের টাকা। তারপর এই দুরবস্থা কেন? আল্লাহকে যদি জিজ্ঞেস করি আমাদের এই দুরবস্থা কেন, তাইলে আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইলেন কেন? বন্ধুর উম্মত বানাইলেন কেন? আল্লাহ তো বলে রঙিন হওয়ার জন্য বানাইছিলাম, হাতে কলমে আখেরাত গুছানোর জন্য বানাইছিলাম, অল্প সময় আখেরাত গুছানোর জন্য বানাইছিলাম। কিন্তু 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 তোমরা তো আমার বন্ধুর রঙে রঙিন হইলা না, সব বাদেই দিলাম, একটা রঙে যদি রঙিন হইতা, যেটা আমি 5 বেলা তোমাদেরকে ডাকি। কে ডাকে? কে? আরে শুধু আল্লাহ ডাকলে তো সোনারগাঁর মানুষ মনকে বুঝাইতে পারতাম। শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালাল ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও 90% মসজিদে আসে না।
তারপরও 90% নারী পুরুষ যুবক বৃদ্ধ নামাজ পড়ে না। এর চেয়ে বড় অপরাধ কি হতে পারে যে 24 ঘন্টা আমাদেরকে সুরক্ষা করেন, আমাদের পিছে ব্যয় করেন, যে শুধু একটা রঙের গ্যারান্টি দিতেছে, এক রঙে রঙিন হও, তোমার জীবন আমি গ্রহণ করব, তোমার জীবন আমার কাছে গ্রহণ হবে, জান্নাত মিলবে, জান্নাত। নাইলে কেন কিতাবে লেখা আসতো, হাদিসে কেন বর্ণিত হতো আসসালাতু মিফতাহুল জান্নাহ, মিফতাহুল জান্নাতি আসসালাহ। যুবক একটু ভাবো, বাহাদুরি তো দেখাও যৌবন দিয়া, কাল সকালে মৌত হয়ে গেলে কি করবে বলো? সূর্য তো আজকে সোনার গায়ে বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে সোনারগাঁর মানুষ, কাল সকালে তোমরা আমাকে কেউ উঠতে দেখবে না। হতে পারে বাংলাদেশের মানুষ, কাল সকালে কেউ আমরা সূর্য উঠতে দেখব না। হ্যাঁ, হইতে পারে এরকম দেশ দুনিয়াতে আছে, এক রাত্রে মাটির সাথে মিশায় দিছে। আমার এই দুই চোখে দেখা আছে, এক রাত্রে মাটির সাথে মিশায় দিছে। কওমে লুতকে এক রাত্রে মাটির